আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো আপনারা কিভাবে বাড়িতেই ড্রাই ফ্রুট মিক্স তৈরি করতে পারেন। এর জন্য আমরা প্রথমে নিয়েছি হলো মিষ্টি কুমড়ার বিচি। আমরা মিষ্টি কুমড়ার বিচিটাকে সামান্য পরিমাণে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর আমরা বিচির চোলকাটাকে ছাড়িয়ে নিয়েছি। তো মিষ্টি কুমড়ার বিচির পরও আমরা এখানে নিয়েছি হলো আমন্ড। আপনারা কিন্তু এইসব বাদামগুলো যে কোনো মুদিখানা দোকানেই কিনতে পারেন। আপনারা যদি পাইকারি হিসাবে কিনেন তাহলে কিন্তু খুবই কম দামে বাদামগুলো কিনতে পারেন। এখানে আছে হলো কাজু এবং পেস্তা, আছে হলো চীনা বাদাম। তো আমরা কিন্তু সবগুলোকে দোকান থেকে কিনে এনেছি। এছাড়া আমরা নিয়েছি হলো কিশমিশ। তো সবার প্রথমে আমরা আমন্ডগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। আমরা কিন্তু এগুলোকে ধোবো না, এভাবে একটা কাপড়ের উপর নেব। নিয়ে আমরা বাদামগুলোর উপর দিক দিয়েও কাপড় দিয়ে ঢেকে দেব। ঢেকে তারপর আমরা হাত দিয়ে ভালোভাবে ঘষে বাদামগুলোকে পরিষ্কার করে নেব। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট ঘষলেই কিন্তু বাদামগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমরা কিন্তু একই রকমভাবে কিশমিশগুলোকেও পরিষ্কার করে নেব। আপনারাও সময় নিয়ে সবগুলোকে এভাবে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর আমরা বাদামগুলোকে ভেজে নেব। এর জন্য আমরা ফ্রাই প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। গরম করে আমরা একদম লো আঁচে বাদামগুলোকে সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। তো বাদামগুলো যত ভালোভাবে ভাজা হবে এর থেকে ফ্লেভারগুলো কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে আসবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমরা এভাবে এক এক করে সবগুলো বাদামকে ভেজে নেব। প্রথমে আমরা চীনা বাদামগুলোকে ভেজে নিয়েছি, তারপর আমরা আমন্ডগুলোকে ভেজে নেব। এগুলো কিন্তু বেশি ভাজা প্রয়োজন নেই, সামান্য ভাজা হলেই হয়ে যাবে। তারপর আমরা ফ্রাই প্যানে দিয়ে দেবো হচ্ছে কাজু। আমরা কাজুটাকেও কিছুক্ষণ ভেজে নেব। তো কাজুটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে পেস্তা। যেহেতু পেস্তাটা একটু ছোট এবং ভাজা হতে সময়টাও খুব কম লাগে, তাই আমরা এটা পরে দিলাম। তো পেস্তাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। দিয়ে আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নেব। আপনারা বাজার থেকে যে ড্রাই ফ্রুটসগুলো কেনেন ওইগুলোর কিন্তু খুবই দাম হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এভাবে বাড়িতেই ড্রাই ফ্রুটগুলো কিনে ভেজে নিজের মতো করে পরিষ্কার করে তৈরি করতে পারেন। তো তারপর আমরা কিশমিশগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে আমরা প্রথমে চীনাবাদামগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। তার জন্য আমরা একটা পাতিলে নিয়ে নিয়েছি। তারপর আমরা একটা গ্লাস দিয়ে চাপ দিয়ে বাদামগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপর কিন্তু সবগুলো মিশিয়ে নিলে ড্রাই ফ্রুটস মিক্স তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আপনারা কিন্তু এখান থেকে এক মুঠ খেলে প্রতিদিন প্রতিদিনের যে পুষ্টি ঘাটতিটা সেটা কিন্তু মিটে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।